অতএব সর্বোত্তম স্রষ্টা আল্লাহ কত বরকতময়। পনেরো। এরপর অবশ্যই তোমরা মরবে। ষোলো। তারপর কিয়ামতের দিন অবশ্যই তোমরা পুনরুত্থিত হবে। সতেরো। আর অবশ্যই আমি তোমাদের উপর সাতটি স্তর সৃষ্টি করেছি, আর আমি সৃষ্টি সম্পর্কে উদাসীন ছিলাম না। আঠেরো। আর আমি আকাশ থেকে পরিমিতভাবে পানি বর্ষণ করেছি, অতঃপর আমি তা জামিনে সংরক্ষণ করেছি, আর অবশ্যই আমি সেটাকে অপসারণ করতেও সক্ষম। উনিশ। তারপর আমি তা দ্বারা তোমাদের জন্য খেজুর ও আঙুরের বাগানসমূহ সৃষ্টি করেছি, তাতে তোমাদের জন্য প্রচুর ফল থাকে, আর তা থেকেই তোমরা খাও। বিশ। আরেক বৃক্ষ যা সিনাই পাহাড় হতে উদ্গত হয়, যা আহারকারীদের জন্য তেল ও তরকারি উৎপন্ন করে। একুশ। আর নিশ্চয়ই গবাদি পশুর মধ্যে তোমাদের জন্য শিক্ষণীয় বিষয় রয়েছে, তাদের পেটে যা আছে তা থেকে আমি তোমাদেরকে পান করাই, আর এতে তোমাদের জন্য প্রচুর উপকারিতা রয়েছে, এবং তা থেকে তোমরা খাও। বাইশ। আর এসব পশু ও নৌকায় তোমাদেরকে আরোহণ করানো হয়। তেইশ। আর অবশ্যই আমি নূহকে তার কওমের নিকট প্রেরণ করেছিলাম, অতপর সে বলল, হে আমার কম, তোমরা আল্লাহর ইবাদাত করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নেই, তবুও কি তোমরা তাকওয়া অবলম্বন করবে না? চব্বিশ। তারপর তার সম্প্রদায়ের নেতৃস্থানীয়গণ যারা কুফরি করেছিল, তারা বলল, এ তো তোমাদের মতো একজন মানুষ ছাড়া কিছুই না।